HSC Bangla exam already হয়ে গেছে, তো অনেকের এক্সাম ভালো হয়েছে, অনেকের আবার এক্সাম আশানুরূপ হয় নাই, তো অনেকে আবার এরকম ডিপ্রেশনে চলে গেছো। তো এই ভিডিওটা হচ্ছে তাদের জন্য যারা বাংলা এক্সাম খারাপ করে ডিপ্রেশনে গেছো। যারা হচ্ছে মেডিকেল বা ইঞ্জিনিয়ারিং অ্যাসপিরেন্ট তাদেরকে কিছু পজিটিভ কথাবার্তা বলি। কংগ্রাচুলেশনস, তোমাদের আর বাংলা পরীক্ষা জীবনে দেওয়া লাগতেছে না, মানে সব কবিদের মুড সুইং এর সাথে ডিল করা লাগবে না, কমপ্লিটলি সায়েন্স রিলেটেড সাবজেক্টে তোমরা সামনে পড়বা। আর যারা হচ্ছে ভার্সিটি বা অন্যান্য এক্সাম দিচ্ছ তাদের অ্যাকচুয়ালি বাংলা একটু দেখা লাগবে বা বাংলা পড়া লাগবে। তো এবার আমরা কিছু আরেকটা পজিটিভ কথা বলি। আমার দেখা, ঠিক আছে, মানে আমার দেখা মোস্ট ট্যালেন্টেড যে ছেলেটা, যার সাথে আমি কথাবার্তা বলছি বা চলছি আমার কলেজেরই, তো সে কিন্তু বুয়েটে টপ 10-এর মধ্যে আছে। Still he did not get A plus in Bangla, ঠিক আছে, তার কিন্তু বাংলা এ প্লাস ছিল না। সো বটম লাইন হচ্ছে এই যে এক্সাম চলে গেছে, এটা তুমি এ প্লাস মিস করলো, তোমার ইঞ্জিনিয়ারিং বা মেডিকেল সেক্টরে তুমি যদি এক্সাম দাও সামনে তোমার খুব একটা ইফেক্ট পড়বে না। তোমার বুয়েটে পরীক্ষা দেওয়ার জন্য পিসিএম বা ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথে একটা ভালো নাম্বার পাওয়া লাগবে। তো এখন কথা হচ্ছে ডিপ্রেশনে গিয়ে আসলে আলটিমেটলি কারো কোনো লাভ নেই, বুঝছো? তোমার ডিপ্রেশনে গেলে, ঠিক আছে, তোমার যদি 0.5 নাম্বারও দিত, বা যদি এমন হতো যে আমি ডিপ্রেশনে গেলে আমার এক্সামের নাম্বার 1 মার্ক বেড়ে যাওয়ার চান্স আছে, তাইলে আমি তোমাকে বলতাম ভাই তুই ডিপ্রেশনে যা। বাট দেখো তোমার ডিপ্রেশনে গেলে কারো কিছু যায় আসে না। সো যেটা চলে গেছে সেটা ভুলে যাও, বাংলা এক্সাম গেছে গেছে, যার যেমন হয়েছে শেষ, এক্সাম চলে গেছে। সামনে যে এক্সামটা আছে তোমরা খেয়াল রাখবা যে তোমার এই এক্সামের রেজাল্ট বা এক্সামের যে একটা খারাপ হওয়ার যে ধাক্কাটা, এটা যাতে তোমার সামনের এক্সামগুলো এফেক্ট না ফেলায়, সামনের এক্সামগুলো ভালোভাবে দাও, বাংলা এক্সাম যা গেছে গেছে ভুলে যাও। Best of luck for everyone.